সবসময় বড় মাছ খেতেও কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম ছোট মাছ খেতেও বেশ ভালো লাগে। আজ অনেকদিন পর নদীর পোয়া মাছ আর ট্যাংরা মাছ আনা হয়েছে, সেগুলাই কাটতে কাটতে হাতের অবস্থা বারোটা। অভ্যাস না থাকলে যেটা হয়, আমার কিন্তু মাছ কাটার তেমন একটা অভ্যাস নেই। বিয়ের আগে তো কখনোই মাছ কাটতাম না, আর বিয়ের পর এখন তো যেহেতু নিজের সংসার সব কিছু নিজেরই করতে হয়, তো মাঝে মধ্যে মাছ যেমন ছোটো মাছ আনলে বাসায় কাটি, এমন না যে অনেক মাছ, কিন্তু এই কটা মাছ কাটতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, হাতের চারপাশ কেটে অবস্থা খারাপ। প্রায় দুই ঘন্টা লেগেছে এই কটা মাছ কাটতে। যাই হোক, এখানে দুপুরের জন্য রান্না করছি এই ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। যেহেতু দুপুরে অয়তো বাবা খাবে না, তো শুধু রাত্রে এসে খাবে, তাই অল্প করে রান্না করব।
আরও
অনেক কিছু রান্না করেছিলাম, যেমন পালং শাক করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, ডাল রান্না করেছিলাম। সবগুলো রান্না এখানে শেয়ার করলাম না তোমাদের সাথে। রান্না বান্না শেষ করে রুমে এসেছি বেড কাভারটা চেঞ্জ করতে। দুই তিন দিন হয়ে গেল যে বেড কাভারটা চেঞ্জ করা হচ্ছে না, আজ একদম বেড কাভারটা চেঞ্জ করে দিলাম, নতুন একটা বেড কাভার বিছিয়ে দিলাম।
দিলাম।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যার সময় পিঠা বানাচ্ছিলাম, ভাপা পিঠা। সংক্রান্তির দিন যে চালের গুঁড়া করেছিলাম সেই চালের গুঁড়া ছিল, তো আজকে ভাবলাম যে ভাপা পিঠা করে ফেলি। সেগুলা দিয়ে ভাপা পিঠাগুলো আমি এই বাটিতে করে করি।
দিয়ে।
এই বাটিটা আমার মা আমাকে দিয়েছিল ভাপা পিঠা করার জন্য। এটা কিন্তু অনেক সুন্দর করে ভাপা পিঠা হয়।